এই লাশবাহী গাড়ি সাক্ষী আছে, কত বড় প্রভাবশালী তার গাড়িতে উঠেছে, দুই পয়সার দাম পর্যন্ত নাই। তার নিঃশ্বাস থাকা অবস্থায় সবাই তাকে স্যালুট দিত, আজকে কেউ আর স্যালুট দিচ্ছে না। বস বলে ডাকে না, স্যার বলে ডাকে না, ম্যাম বলে ডাকে না, সবাই শুধু একটাই বলছে, লাশ, লাশ, লাশ। এটাই আমাদের জীবন। ওই আজান থেকে শুরু, নামাজের অপেক্ষা। ওই আজান থেকে শুরু, নামাজের অপেক্ষা। কবরের জগতে যাওয়ার পরে সর্বপ্রথম চোখ খোলার পরে আমাদের জন্য পরিবেশটা এমন মনে হবে, ঘুমের ভিতরে স্বপ্ন দেখলে যেরকম স্বপ্নের সময়টাকে বাস্তব মনে হয়, ঠিক কবরে চোখ খোলার পরে সবার কাছে এই দুনিয়ার চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই বছরের জীবনটাকে একটা সামান্য স্বপ্নের মতো মনে হবে। এই মনে হবে মাত্র ঘুমিয়েছিলাম, স্বপ্নটা দেখেছি, এই মাত্র চোখটা খুললাম। আর এই স্বপ্নটার মনে হওয়ার বিষয়টার মধ্যেই দুনিয়ার ষাট সত্তর বছর পার হয়ে যাবে। সেজন্য আল্লাহর ওয়াস্তে নিজের অন্তরটাকে একটু একটু শীতল করুন, নিজের মনের গাড়িতে একটু ব্রেক লাগান। কঠিন কোনো কিছুই নয়। যেখানে রব আমাদের রহমান, যেখানে রব আমাদের রহমান, নবী আমাদের রহমাতুল্লিল আলামিন, সেজন্য আমাদের কঠিন কিছুই নয়। আমাদের শুধু একটু সৎ ইচ্ছা, একটু প্রচেষ্টা, একটু পরিশ্রম, একটু ধৈর্য, একটু সহ্যের দরকার। বাকিটুকু আল্লাহ পাকে আমাদেরকে রাস্তা দেখাই দিবেন। সুবহান।